নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা কুড়ি, শনিবার তৃতীয়া দিবা দুটো উনিশ, শতভিষা নক্ষত্র পাতক ছটা উনষাট, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা চল্লিশ, পরিখ যোগ দিবা তিনটে পঁচিশ, গড়করণ দিবা দুটো উনিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, কুম কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র, আর তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি আর বুধ, আর শনি শনি অবস্থান করছে কুম্ভে, আর চন্দ্র রাহু শুক্র অবস্থান করছে মিনে। চন্দ্র প্রথমে শতভিষা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা, মায়ের শরীরকে নিয়ে আপনার যথেষ্ট দুশ্চিন্তা হতে পারে। মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতে হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার আর রাশি চতুর্থে শনি অবস্থান করার ফলে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক টেনশন বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট আজকের দিনে যথেষ্ট ভালো হবে। বিদ্যাক্ষেত্রে যারা যথেষ্ট কৃতিত্বের অধিকারী দেখাবে এবং তারা সকলের কাছে নজর কাড়বে আপনি যদি বৃশ্চিক রাশি স্টুডেন্ট হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আর অষ্টমে মঙ্গলের অবস্থান আপনার জীবনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ করে দেবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven two five eight, one seven two five eight, one seven two five eight. এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার কপালে থাকলে আসলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির মানুষ হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে সন্তানের মেজাজ। সন্তানের উগ্র মানসিক মেজাজ আপনার মোটেও ভালো লাগবে না। সন্তানের ব্যবহার আপনাকে চোখের জল বার করিয়ে ছাড়বে। সন্তানের ব্যবহার আপনার মনে দুঃখ আনবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি কোনো কোনো ক্ষেত্রে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা হতে পারে, সেদিক দিয়ে মিলে সন্তানের ব্যাপারে আজকের দিনে যথেষ্ট নজর দিন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধুরা আপনার সঙ্গে বন্ধুরা আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি, এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা ভালোই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো দুবিধা থাকবে না। তবে আজকের দিনে যেদিক দিয়ে আপনার সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের জন্যে আপনাকে যথেষ্ট চাপে থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব কমাবার জন্যে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের থেকে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, জ্ঞানের বিকাশ ঘটবে, লাইফস্টাইল পরিবর্তন হবে।
আজকের দিনে শনিবার সূর্যাস্তের পর বৃশ্চিক রাশি বড় বাবার মন্দিরে ধূপবাতি দিতে ভুলবেন না, এক কাটোরা সরষের তেল দিতে ভুলবেন না। আর কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বিড়াল, কালো গরু এদেরকে কিছুটা ভোজন করাবেন। কালো পিঁপড়েকে আটা খাওয়াবেন, কালো গরুকে রুটি খাওয়াবেন, ভেলি গুড় খাওয়াবেন। এতে গ্রহদোষ কাটবে, শনির অশুভ প্রভাব কাটবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর কালো সরষের তেল মিশিয়ে এক কাটোরা ওখানে অর্পণ করবেন। দেখবেন আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে যেমন মুখস্থ মুখোশের আড়ালে অবস্থান করছে, এদেরকে প্রকৃত ধরতে শিখুন। মীন রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির পঞ্চমে রাহু চন্দ্রের অবস্থান, মানসিক ডিস্টার্ব হতে সাবধান। বিদ্যায় কিছুটা আপনার নিজের জীবনে বিদ্যায় বাধা কারক হবে এই রাহু চন্দ্রের অবস্থান। মনের অস্থিরতার কারণে আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানের দিক থেকে শুভ সমাচার অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথকে স্মরণ করবেন, নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করবেন, আর হনুমান চল্লিশা আর শনি চল্লিশা পাঠ করতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার থেকে আপনি আগামী দিনে একাধিক ক্ষেত্র থেকে নতুন কিছু পাওয়ার আশা করতেই পারেন। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনি বিশেষভাবে কোথাও একাকী কোথাও একাকী নিবৃত্তে থেকে মনের মানসিক অস্থিরতা কাটাবার চেষ্টা করুন। তাই বলি বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের নানা বিপদ থেকে উদ্ধার করবে। তাই তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।